কখনো ভেবেছেন কুয়ো সবসময় গোলাকৃতি হয় কেন? এর পেছনেও রয়েছে বিজ্ঞান। জল তোলার জন্য অতীতে খনন করা হতো কুয়ো। আপনি নিশ্চয়ই কুয়ো দেখে থাকবেন এবং তা সর্বদা গোলাকৃতি হয়ে থাকে। কিন্তু কখনো ভেবেছেন কুয়োটি বর্গক্ষেত্র, ত্রিভুজ বা ষড়ভুজের আকারে হয় না কেন? আসলে কুয়োর গোলাকৃতির পিছনে রয়েছে বিজ্ঞান। এবার এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমরা যখনই কোনো তরল পদার্থ সংরক্ষণ করি তখন এটি সেই আকারে ধারণ করে এবং তার দেয়ালে চাপ সৃষ্টি করে। যদি কুয়ো বর্গাকারে তৈরি করা হয় তবে এর ভিতরে জমা জল কুয়োর দেয়ালের কোণে সর্বাধিক চাপ প্রয়োগ করবে। এই অবস্থায় কুয়োটি ক্ষতিগ্রস্ত হতে পারে বা ভেঙে যাওয়ার আশঙ্কাও থাকতে পারে। এই কারণে কুয়োটি গোল আকারে তৈরি করা হয়, যাতে এর ভেতরের জলের চাপ কুয়োর দেয়ালে সর্বত্র সমান থাকে। আমাদের বাড়িতে বেশিরভাগ বাসন, বাটি, প্লেট, বালতি সবই গোলাকার হয়ে থাকে। আমাদের চারপাশের সমস্ত জিনিসের পিছনেও কিছু না কিছু বিজ্ঞান রয়েছে। আপনি যদি বর্গাকার কুয়ো দেখে থাকেন তাহলে সেগুলি খুব একটা শক্তিশালী নয়। এই কারণেই বেশিরভাগ কুয়ো গোলাকৃতির হয়ে থাকে। এছাড়াও কুয়ো গোলাকার হওয়ায় জল তোলাও সহজ হয়ে থাকে। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।